তো hey guys, welcome back to our channel SumitShibani। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো 2টা বাজে এখন, 2টার থেকে আমি আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকের ব্লগটা হচ্ছে আমি এখন আমাদের যে 30 নম্বর ওয়ার্ড, শিলিগুড়ি 30 নম্বর ওয়ার্ডে হচ্ছে প্রোগ্রাম, ওয়ার্ড ফাংশন হচ্ছে। তো আর আজকের থেকে শুরু হলো ওয়ার্ড ফাংশন, আবার চলবে এক সপ্তাহ ধরে। ও আবার কবিতা আবৃত্তি করবে, ডান্সও করবে, ওগুলো তো পরে। আজকে হচ্ছে ড্রয়িং। তো চলো তোমরা দেখতে থাকো, বেরোচ্ছি এখন।
তো এই যেটা আমার ভাস্তি, ও আর্ট কম্পিটিশনে নাম দিয়েছে, তো ও রেডি হয়ে গেছে, এখন আমরা যাব সবাই মিলে। তো এখানে আমরা চলে এসেছি এখন, সেই যে দেখো বসে গেছে ঘরে রুমে। তো ওরা ওখানে এই যে দেখো বসে আছে। তো চল, এই যে এখানে বসে আছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এখানে আমিও বসে আছি বাইরে, ওরা দেখ কম্পিটিশন। তো চলে এসেছি এখন বাড়িতে। বাড়িতে এসে এখন কেমন বলছিলাম ওকে কেমন আর্ট করেছিস, তো ও বললো ভালো আর্ট করেছি। তো চলো ওকে ঘুম পাড়িয়ে নিই। তো এখানে পরের দিন, এটা পরের দিন হচ্ছে সন্ধ্যাবেলা হচ্ছে ডান্স কম্পিটিশন। তো এখানে নিয়ে চলে এসেছি রেডি করে, মেয়েরা তো ভালো করে। তো ওখানে সবাই রেডি হয়ে বসে আছে, চলে এসছে, এখনো শুরু হয়নি। তো এই যে দেখো আমিও বসে আছি, ওকে দেখো একটু হালকা মেকআপ করে দিয়েছি, মুখটা ভালো লাগছে। তো এখানে আমার ভাস্তিও রেডি হয়ে গেছে, রেডি হয়ে চলে এসছে আর কি। তো ওকে দেখো সুন্দর লাগছে। তো এখনও ডান্স করবে। তো এই যে এখানে একটা বড় মেয়ে ডান্স করছিল, তো ওর ক্লিপটা নিয়ে নিয়েছি। তো আমরা তোমাদের দাদাভাই চলে এসেছে অফিস থেকে, আমরা এখানে বসে আছি এখন দুজনে। তো এই যে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি ওকে দিয়ে এখানে দাঁড়িয়ে আছি, ওকে দিয়েছি, কিন্তু ওকে গানটা যে ছিল গানটা একটু প্রবলেম হচ্ছিল, তাই আমি এখানে নিচে চলে এসেছি। তো গানটা হচ্ছে পেন ড্রাইভটা সাপোর্ট করছিল না, তার জন্য ও দাঁড়িয়ে আছে। তো এই যে শুরু হয়ে গেছে গানটা, হচ্ছে কি বলো তো তোমরা বুঝতে পারছো কি? তো এই গানটা হচ্ছে বারান্দায় রোদ্রুর, ওই গানটা, বারান্দায় বসে আমি ধুমকা নাচাই রে, এই গানটা হচ্ছে, এই গানটা নাচছিল ও। তো গান ডান্স করতে করতে মোবাইলটা আমার দিয়ে ভিডিওটা ভালো করে করতেও পারিনি, দেখো তাড়াহুড়ায় ওখানে দাঁড়িয়েছিলাম, তো ওই জন্য। তো ওই যে দেখো ডান্সটা কেমন লাগলো তোমরাও জানিও আমাকে। বারান্দায় রোদ্দুর গানটা দিয়েছিল।
তো ওই ডান্সটায় ও
ফার্স্ট হয়েছে, তোমাদের বলতে ভুলে গেছি। তো ও ফার্স্ট হয়েছিল, তো সবার লাস্টে ঘোষণা করেছে, তো ফার্স্ট আর দুটো বাচ্চা সেকেন্ড আর থার্ড হয়েছে। তো আজকে হচ্ছে ও কি বলতো আর্ট কম্পিটিশনে ও প্রাইজ পায়নি, তো ডান্সে পেয়েছে ফার্স্ট প্রাইজ। তো এই যে দেখো, ও এখানে প্রাইজ নিতে উঠে গেছে, সম্রাট বোস ডাকছিল।
তো এখানে সব বাচ্চাদের দাঁড় করিয়ে ফটো তুলছিল সবাই, আমিও উঠাচ্ছি। তো বাবু ফার্স্ট, আর এই মাঝখানের মেয়েটা হচ্ছে সেকেন্ড, আর এই পাশেরটা থার্ড হয়েছে। আর ওরা আর্টেও পেয়েছিল, ড্রয়িং কম্পিটিশন যে দিয়েছিল, ওটাতে বাবু পায়নি প্রাইজ, ওই মেয়েগুলো পেয়েছে। আর হচ্ছে কবিতা আবৃত্তিতে পেয়েছিল। তো আমার বাবু তো কবিতা আবৃত্তিতে পায়নি, আর্টেও পায়নি, আর ডান্সে হচ্ছে প্রথম প্রাইজ পেয়েছে। ডান্সটা একটু ভালো পারে, আর্টটা শেখানো হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।